Hello everyone, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Masidur Study Centre. আজকে আমাদের টপিক হচ্ছে নবম শ্রেণীর জীবন বিজ্ঞান ও পরিবেশ, রাইটার Subhranil Chakraborty. এই বইটির আমরা এর আগে অধ্যায় নাম্বার তিন জৈবনিক প্রক্রিয়ার পার্ট ওয়ান আলোচনা করেছিলাম, বিভাগ part 2 বাকি আছে, সেটা আজকে আমরা আলোচনা করব part 2 নিয়ে। বিভাগ খ অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, এখান থেকে আমরা শুরু করব। ওকে, এর আগের পার্ট ওয়ানটি যদি দেখে না থাকো তাহলে আমার চ্যানেলে পেজটিকে দেখে নিতে পারো। এছাড়া তোমাদের বলে রাখি, তোমরা Masidur Study Centre পেয়ে যাবে ইতিহাস ভূগোল, প্লে লিস্টে যাবে পেয়ে যাবে। ওকে, চলো তাহলে শুরু করি। দেখো এগুলো আমি খাতাতে নোট করেছি, এখানে প্রশ্ন আছে এক কথায় সাত উনত্রিশটি, তাহলে তোমাদেরকে সেগুলো দেখাচ্ছি, সেখান থেকে তোমরা নোট করে নাও সঙ্গে সঙ্গে। ওকে, দেখো ফার্স্ট কোশ্চিন, ফার্স্ট কোশ্চিন আমাদের তোমাদের বইয়ে কি আছে তোমরা এগুলো ডাইরেক্ট নোট করে নাও। সালোক সংশ্লেষ কোন কলা কোষে ঘটে? তার সঠিক অ্যান্সার হচ্ছে তোমার কি বলে রে, হুম প্যারেনকাইমা কোষে। নাম্বার দুই, আমি উত্তরটি বলে যাচ্ছি, তোমরা বইটি অবশ্যই পাশে রাখবে। ওকে, নাম্বার দুই ক্লোরোপ্লাস্ট, তারপরে নাম্বার থ্রি ফসফোগ্লিসারালডিহাইড, ওকে গ্লি ফসফোগ্লিসারালডিহাইড। নাম্বার ফোর নিকোটি nicotinamide adenine dinucleotide phosphate. Number five M G এর অভাবে। ছয় নাম্বার পাতা, সাত নাম্বার পাতার গঠন, নাম্বার আট কমে, নাম্বার নয় ফ্লোয়েমের সিবনল দ্বারা প্রধানত খাদ্য পরিবাহিত হয়। নাম্বার দশ এর সঠিক উত্তর হবে মাগুর মাছে। নাম্বার এগারো নাসাপথের লোম বায়ুর থেকে অক্সিজেন গ্রহণ ও দেহ থেকে কার্বন ডাই অক্সাইড নিষ্কাশনের পথ হিসাবে কাজ করে। তারপর হচ্ছে শ্লেষ্মা ফুসফুসকে ময়লা ধূলিকণা জীবাণু ঢোকা থেকে রক্ষা করে। ওকে, চলো নেক্সট পেজ, নেক্সট পেজ দেখো বারো নাম্বার, বারো নাম্বার সঠিক উত্তর হচ্ছে ডায়াফ্রাম বা মধ্যচ্ছদা।
নাম্বার তেরো, মুখ দিয়ে শ্বাস নিলে লালা প্রবাহ কমে যায় এবং টিস্যুগুলিকে পুনরায় হাইড্রেট করতে সাহায্য করে। তাছাড়া মাড়ির রোগ ও গহ্বরের ঝুঁকি বেড়ে যায়। নাম্বার চোদ্দ, নাম্বার চোদ্দের চোদ্দ নাম্বার প্রশ্নের উত্তরটা আমি বলছি তোমাদেরকে, তোমাদের বইয়ের একাত্তর নাম্বার পেজে যাবে। ওকে, এই Subhranil Chakraborty বইটিতেই একাত্তর নাম্বার পেজে একেবারে লাস্টের দিকে দেখো, মানুষের শ্বাস প্রক্রিয়ার সাহায্যকারী শ্বাসপেশির অবস্থান ও কাজ লেখা আছে লাল কালিতে। সেখান থেকে দেখো একটা কাজ পয়েন্ট করা আছে, কাজ থেকে নিয়ে সম্ভব হয় এই পর্যন্ত, মানে কাজের যে পয়েন্টটা বহিস্থ অন্তঃস্থ ইন্টার কস্টাল পেশির কাজ, এটা একটাই কাজটা পুরোটা লিখবে। লিখার পরে তোমরা চলে যাবে বাহাত্তর নাম্বার পেজে। বাহাত্তর নাম্বার পেজের ওপরে একটা কাজ লেখা আছে, ডায়াফ্রাম বা মধ্যচ্ছদা সংকুচিত হলে বক্ষ গহ্বরে, ঠিক আছে, বক্ষ গহ্বরের আয়তন বাড়ে ও প্রশ্বাস বায়ু ফুসফুসে ঢোকে। ডায়াফ্রাম পেশিটি শিথিল হলে নিঃশ্বাস নির্গত হয়। এই পর্যন্ত ক্লিয়ার? চোদ্দ নাম্বার, এটা হয় বয় যুক্ত আছে, ওকে, একটু ঠিক করে নিই তোমরা। চলো নেক্সট কোশ্চিন, পনেরো নাম্বার বলে দিলাম, না সরি ফর that, চোদ্দ নাম্বার বললাম, পনেরো নাম্বার। পনেরো নাম্বারের সঠিক উত্তর হচ্ছে তোমার প্রাণায়াম বা বৃকাসন। ষোলো নাম্বার অ্যামিবা, সতেরো নাম্বার অপমুচি, আঠেরো নাম্বার শর্করা। ওকে, নাম্বার উনিশ, নাম্বার উনিশ হচ্ছে সজীব কোষের সাইটোপ্লাজমে গ্লাই গ্লাইকোলাইসিস ঘটে। ওকে, সজীব কোষের সাইটোপ্লাজমে গ্লাইকো গ্লাইকোলাইসিস ঘটে। কুড়ি নাম্বার সঠিক উত্তর ইস্ট। একুশ নাম্বার দেখো, একুশ নাম্বার হচ্ছে তোমার সাইট্রিক অ্যাসিড। বাইশ নাম্বার পরিপাকের ফলে উৎপন্ন শর্করা অ্যামিনো অ্যাসিড। বাইশ number amino acid, fatty acid ও গ্লিসারল ভিলাই নামক গঠন দ্বারা শোষিত হয়। নাম্বার তেইশ ও গ্রুপ। নাম্বার চব্বিশ সঠিক অ্যান্সার হচ্ছে সাইনো অ্যাট্রিয়াল নোড। নাম্বার পঁচিশ একশো কুড়ি দিন। নাম্বার ছাব্বিশ, দেখো ছাব্বিশ নাম্বার আছে লসিকা, না দাঁড়াও একটু দাঁড়াও তো, ছাব্বিশ নাম্বার বলছে লসিকা ও প্লাজমার পার্থক্য কি? তা দেখো লসিকা প্লাজমার পার্থক্য দুই এক মার্কে যেহেতু, তাহলে লসিকা দেখো লিখবে, লসিকার দিকে লিখবে হালকা হলদে বর্ণের ক্ষারধর্মী অঞ্চলে সকম সান্দ্র তরল। হুম, ছাব্বিশ নাম্বার।
তঞ্চনে, এটা অঞ্চলে না তঞ্চনে, ওকে, এটা তঞ্চনে হবে, তঞ্চনেই আছে, মিস্টেক করলাম বলতে। তারপরে দুই নাম্বার প্লাজমা দিয়ে লিখবে হালকা হলুদ বর্ণের ক্ষারধর্মী। নেক্সট সতেরো নাম্বার, সতেরো নাম্বার হচ্ছে হিমোগ্লোবিনের পরিমাণ কমে গেলে, এখানে এটাও ক্ষারধর্মী হবে। দেখো এই যে ছাব্বিশ নাম্বার যে কোশ্চিনটা, এখানেও ক্ষারধর্মী হবে, এই স্প্লেন্ডার পরের মধ্যে নশযুক্ত ক্ষারধর্মী, ওকে, ক্ষার ধর্মী, আর এটাও হবে ক্ষারধর্মী, এই এই যেটা, ওকে। চলো নেক্সট, হিমোগ্লোবিনের পরিমাণে পরিমাণ কমে গেলে শারীরিকভাবে সমস্যা যেমন মাথা ব্যথা, শ্বাসকষ্ট, দুর্বলতা ইত্যাদি দেখা দিতে পারে। নাম্বার আঠাশে সঠিক উত্তর হচ্ছে তোমার গদ বা রজন, উনত্রিশ যকৃৎ। তাহলে আমাদের এক কথায় উত্তর কমপ্লিট। চলো এবার আমরা চলে আসি। দেখো নেক্সট কোশ্চিন বলছে বিসদৃশ্য শব্দটি বেছে লেখো। তাহলে এখানকার সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে তোমার বিসাদৃশ্য না, তাহলে একত্রিশ নাম্বার, তিরিশ নাম্বারের মধ্যে দেখো সঠিক অ্যান্সার হবে অর্নিথিন চক্র, সঠিক উত্তর হচ্ছে এটি, বেছে নিয়ে লিখো। তারপরে নেক্সট একত্রিশ নাম্বার, একত্রিশ নাম্বারটা হয়ে যাবে হৃৎপিণ্ড। নাম্বার বত্রিশ, বত্রিশেরটা হয়ে যাচ্ছে গদ। নাম্বার তেত্রিশ রক্ততঞ্চন ফ্যাক্টর। নাম্বার চৌত্রিশ আম গাছ। ওকে, চলো নেক্সট। নেক্সট বলছে নিচের সম্পর্কযুক্ত শব্দজোড় দেওয়া আছে, প্রথম জোটটির সম্পর্ক দেখে দ্বিতীয় জোটটির শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও। তাহলে পঁয়ত্রিশ নাম্বার এর ফার্স্ট অ্যান্সার হবে ফুলকা, দিয়ে তোমরা এখানে লিখে দিবে ড্যাশে, শূন্যস্থানে এখানে লিখবে মাছ। ওকে, মাছ। নেক্সট ছত্রিশ নাম্বার জাইলেম is to রসের উৎস্রোত সমানুপাত ফ্লোয়েম অনুপাত ড্যাশ, তাহলে এটা হবে খাদ্য পরিবহন, খাদ্য পরিবহন। ওকে, চলো নেক্সট সাঁইত্রিশ, ব্যাপন অনুপাত দ্রাবের পরিবহন সমানুপাত অভিস্রবণ। তাহলে সাঁইত্রিশের সঠিক অ্যান্সার হবে দ্রাবক, দ্রাবক। চলো নেক্সট, নেক্সট দেখো বলছে যে নিচে চারটি বিষয়ের মধ্যে তিনটি একটি বিষয়ের অন্তর্গত, সে বিষয়টি খুঁজে বার করে নাম লিখো। আটত্রিশ নাম্বার, তাহলে এটি হয়ে যাবে সঠিক উত্তর হবে তোমার আরশোলা। নাম্বার উনচল্লিশ, উনচল্লিশটি হয়ে যাবে পৌষ্টিকতন্ত্র। নাম্বার চল্লিশ পরভোজী উদ্ভিদ। নাম্বার একচল্লিশ শ্বাসযন্ত্র, আর এটা শ্বাসঅঙ্গ, এই দুটি। ওকে, মানে অতিরিক্ত শ্বাসঅঙ্গ, এটা একটাই ওয়ার্ড আছে। তারপর নেক্সট বিয়াল্লিশ নাম্বার হয়ে যাবে তোমার ম্যালপিজিয়ান কণিকা, লাস্ট একটা। তারপরে চলো নেক্সট শূন্যস্থান, বলছে নিচের বাক্যগুলির শূন্যস্থানগুলিতে উপযুক্ত শব্দ বসাও। তাহলে ফার্স্ট কোশ্চেন দেখো তেতাল্লিশ নাম্বার, সালোক সংশ্লেষের আলোক বিক্রিয়া ঘটে ক্লোরোপ্লাস্টের ড্যাশ অংশে। তাহলে শূন্যস্থানে হয়ে যাবে তোমার গ্রানা, লিখে নাও। তাহলে এক নম্বরের সঠিক উত্তর হচ্ছে গ্রানা। চলো নেক্সট চুয়াল্লিশ নাম্বার, সালোক সংশ্লেষের ড্যাশ গ্যাসটি ব্যবহৃত হয় C O two, carbon dioxide. Next পঁয়তাল্লিশ নাম্বার, অতিরিক্ত জল উদ্ভিদ দেহে সরি ফর that উদ্ভিদ দেহ থেকে ড্যাশ পদ্ধতিতে নির্গত হয়। তাহলে এটা হচ্ছে বাষ্পমোচন, বাষ্পমোচন। ওকে, নেক্সট কোশ্চেন, তারপরে বলছি ছিচল্লিশ নাম্বার, সবাত শোষণের গ্লাইকোলাইসিস ঘটে কোষের ড্যাশে। তাহলে ছিচল্লিশের সঠিক অ্যান্সার হবে সাইটোপ্লাজমে, সাইটোপ্লাজমে। ওকে, সাতচল্লিশ নাম্বার, ড্যাশ হলো দেহের সর্বাপেক্ষা বড় গ্রন্থি। সাতচল্লিশের সঠিক উত্তর হবে যকৃৎ।
নেক্সট আটচল্লিশ, ইউরিয়া রেচিত হয় ড্যাশ অঙ্গ দ্বারা, বৃক্ষ দ্বারা, অঙ্গ দ্বারা। ওকে, চলো নেক্সট। এবার আসি আমরা যে নিচের বাক্যগুলি সত্য অথবা মিথ্যা নিরূপণ করো। উনপঞ্চাশ নাম্বার, পুষ্টির আত্মীকরণ পর্যায়টি পৌষ্টিক নালীতেই ঘটে, তাহলে এটি হয়ে যাচ্ছে উনপঞ্চাশ নাম্বার তোমার মিথ্যা। ওকে, পঞ্চাশ, শিশুদের একবার দাঁত পড়ে পরে আবার নতুন দাঁত উঠে বলে তাদের ডেসিডুয়াস দাঁত বলে, মিথ্যা। একান্ন নাম্বার, বিএমআর বেশি হলে ওই ওই ব্যক্তির বিপাক হার কম, তাহলে একান্ন নম্বরের উত্তর হচ্ছে এটিও হচ্ছে মিথ্যা, একান্ন নম্বরটাও মিথ্যা হবে। নাম্বার বাউান্ন, বদ্ধ সংবহন তত্ত্বের বদ্ধ সংবহন তন্ত্রে সরি ফর that রক্ত দেহ গহ্বরে মুক্ত হয়, তাহলে বাউান্ন সঠিক, বাউান্ন নম্বর হবে মিথ্যা। তিপ্পান্ন নম্বর, রক্তের শ্রেণীবিভাগ আছে বলেই ক্রস ম্যাচিং করা সম্ভব হয়, তাহলে তিপ্পান্ন নম্বর হচ্ছে সত্য। চুয়ান্ন নম্বর, রক্ততঞ্চন না হলে রক্তক্ষরণে মানুষ মারাও যেতে পারে, তাহলে চুয়ান্ন নম্বর হচ্ছে সত্য। পঞ্চান্ন নম্বর, জাইমেজ সাত শোষণের একটি গুরুত্বপূর্ণ উৎসেচক, তাহলে পঞ্চান্ন নম্বর হচ্ছে মিথ্যা। নাম্বার ছাপ্পান্ন, পুনঃশোষণ অতিরিক্ত জল ও এডিএইচ হরমোনের ওপর নির্ভর করে, তাহলে ছাপ্পান্ন নম্বর হচ্ছে সত্য। ওকে, চলো নেক্সট আমরা ম্যাচিংটা করে নিই। দেখো সাতান্ন নম্বরের ম্যাচিং যে দেওয়া আছে, তাহলে রেচন প্রথমে আছে রেচন, তাহলে রেচনটা হয়ে যাচ্ছে, রেচন হয়ে যাবে ডি, তাহলে এটা হয়ে যাবে এক। ওকে, তারপর অক্সিজেন গ্রহণ, অক্সিজেন গ্রহণ হবে শোষণ দুই, তারপরে C O two carbon dioxide carbon dioxide গ্রহণ, তাহলে তিন নম্বর কি হবে, তিন নম্বর হয়েছে সালোক সংশ্লেষ তিন। চার নম্বর খাদ্য পরিবহন, তাহলে চার নম্বর হবে হিত, সরি ফর that, একটু দাঁড়াও, একটু বাই মিস্টেক করে দেবো। হুম, তিন নাম্বার জি হয়ে গেল সালোক সংশ্লেষ। খাদ্য পরিবহন চার নাম্বার, চার নাম্বারটা হবে তোমার ফ্লোয়েম, এটা হবে চার। পাঁচ নাম্বার জল পরিবহন, তাহলে জল পরিবহনটা হয়েছে জাই জাইলেম, আর থাকছে হরমোন পরিবহন গলাধঃকরণ। ওকে, ঠিক আছে।
ক্লিয়ার? তোমরা করে নাও। চলো নেক্সট কোশ্চেন, নেক্সট ম্যাচিং এ আমরা চলে যাই। আটান্ন নাম্বার এই স্তম্ভ বি স্তম্ভ। নাম্বার ওয়ান বলছে প্রধান শ্বাসঙ্গ, তাহলে এক, এক নম্বরটা হয়ে যাচ্ছে তোমার ফুসফুস, এটা এক। নাম্বার দুই বিপাক সমস্যা, দুই নাম্বার হচ্ছে ডায়াবেটিস, নাম্বার তিন প্রোথ্রোম্বিন, থ্রোম তিন নাম্বার প্রোথ্রোম্বিন কি হবে, তিন নাম্বারটা হয়ে যাচ্ছে তোমার তঞ্চন ফ্যাক্টর, এটা হয়ে যাচ্ছে তিন। নাম্বার চার মাইট্রাল ভালভ, তাহলে চারেরটা হবে তোমার হৃৎপিণ্ড। নাম্বার পাঁচ বৃক্কীয় নালিকা, তাহলে পাঁচ নাম্বার হচ্ছে পিসিটি। নাম্বার ছয় বলছে আনুষঙ্গিক রেচনাঙ্গ, তাহলে যকৃৎ। ওকে, তাহলে আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে একেবারে চতুর্থ অধ্যায় আমরা করে নেব সেইগুলো। তোমাদের যেহেতু এই তৃতীয় অধ্যায়টা অবশ্য সেকেন্ড ইউনিট টেস্ট হয়ে গেছে, আমার বাকি ছিল করে দিলাম, এবার আমরা চতুর্থ নম্বর অধ্যায় করবো। Thank you, all the best, ভালো থাকবে, সুস্থ থাকবে। আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাও। চলো।